আজকে আকৃতিতে অমৃতদির সাথে দেখা হয়েছে, কথা বলবো দিদির সাথে। নমস্কার দিদি, কেমন আছেন?
নমস্কার, খুব ভালো আছি। তুমি কেমন আছো?
ভালো আছি। আর আজকে আকৃতি থেকে কি নিলেন?
আজকে আকৃতি থেকে আমি একটা নিয়েছি রূপোর গ্লাস। আকৃতির কালেকশন আমার এত ভালো লাগে, আমি যখন থেকে এই দোকানে আসতে শুরু করেছি তারপর থেকে ম্যাক্সিমাম জিনিস আমি এখান থেকে কিনি। প্রত্যেকটা ডিজাইন এত ইন্ট্রিকেট আর এত সুন্দর। আমি এখন প্রায় প্রায় সোনার গয়না পরা মোস্টলি ছেড়ে দিয়েছি। আমরা না, হ্যাঁ, এখন ম্যাক্সিমাম রূপো পরছি, because রূপোতে সব রকম অ্যাভেলেবেল আছে আর সব কিছু আছে।
মানে রূপোই পরেন? খুব ভালো, সব কিছু আছে।
আর মানুষের মনের মধ্যে একটা ধারণা, এটা একটা এটা একটা বদ্ধ ধারণা যে সোনা না পরে রূপো কি করে পরবো, সোনাটাই বেশি ভালো। বাট বিলিভ মি, আমি বলছি, আপনারা বিশ্বাস করুন, রূপোতে এত ভালো ভালো ডিজাইন আছে যেটা হয়তো আপনারা সোনাতেও পাবেন না।
হ্যাঁ, এটা কেন মানে এটা আমারও মনে হয়, কেন কি কারণ সিলভারে কি আমরা অনেকটা বেশি silver দিয়ে গয়নাটা বানাতে পারি, যেটা সোনাতে কিন্তু পসিবল হয় না অনেক সময়, কারণ তাহলে কি ওয়েট অনেক বেশি হয়ে যায়, দাম অনেক বেশি পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আর আমার মনে হয় সোনার থেকে রূপোর মধ্যে একটা বেশি আভিজাত্য আছে।
আমারও সোনার গয়না তো অবশ্যই ভালো লাগে, আমার রূপোর গয়নাও বেশ ভালো লাগে।
বেশ ভালো লাগে।
Thank you so much দিদি, thank you so much, অনেক শুভকামনা আপনার জন্য।
Thank you, নমস্কার।
নমস্কার, আমি প্রতিমা ফ্রম আকৃতি silver জুয়েলার্স। আমাদের স্টোর হলো গড়িয়াহাটে, আর আমার কাছে তোমরা পাবে nine two five silver jewellery. তো আজকে তোমাদের জন্য স্পেশাল তো থাকছে ব্রাইডাল silver jewellery. আর তোমাদের সবাইদের বলে দিই যে আমাদের স্টোরে কিন্তু এক্সচেঞ্জ অফারও আছে, তোমরা এনি ওল্ড silver এক্সচেঞ্জ করে নতুন jewellery নিতে পারো। আর মনিদের চ্যানেল বা মনিদের ভিউয়ার্সরা যারা আছে তারা অবশ্যই একটা স্পেশাল ডিসকাউন্ট পাবে আমার কাছে আসলে। প্রচুর কালেকশন আছে, আজকে তো দেখাবোই কিছু কালেকশন, কিন্তু সব দেখার জন্য কিন্তু স্টোরে আসতে হবে, ভিজিট করতে হবে। silver jewellery এখন খুব ট্রেন্ডিং, তো এরকম কিছু নেই যেটা গোল্ডে হয় আর সিলভারে হয় না। তো শাঁখা পলা নোয়া থেকে আরম্ভ করে সিলভারের প্রচুর কালেকশন, তো অবশ্যই ভিজিট করো Akruti silver jewellers.
Ninety two point five silver jewellery share করছি গড়িয়াহাটের আকৃতি সিলভার জুয়েলার্স থেকে, যেটা আছে গড়িয়াহাট মোড়ের একদম সন্নিকটে। দেখো ডিজাইনটা, একদম নতুন পলা necklace set, necklace with earring. এগুলোর দাম আসবে তিন হাজার টাকা থেকে সাড়ে তিন হাজার টাকার ভেতর। হ্যাঁ, দামটা ডিপেন্ড করছে কি পরিমাণ silver আছে, মজুরি সব কিছু নিয়ে কিন্তু দামটা ডিপেন্ড করছে। এবার অনেক সময় দেখা যায় কি যে হয়তো দেখছো ডিজাইনটা সেম, কিন্তু হয়তো মনে হচ্ছে দামটা এখানে বেশি, দামটা ওখানে কম। আমি বলবো সিলভারের ওপরেও কিন্তু অনেকটা মানে কী পরিমাণ silver আছে এটার উপরেও কিন্তু ডিপেন্ড করে, কারণ সেম ডিজাইনের গয়না কম silver দিয়েও বানানো যায় এবং মানে বেশি silver দিয়েও বানানো যায়। আরও একটা কথা, গয়না কিনবে সবসময় হলমার্ক silver কিনে, এটা যাচাই করে কিন্তু গয়নাটা কিনতে হবে। jewellery কেনার সময় সবসময় দেখতে হবে কি silver কিনছো। সিলভারে কিন্তু অনেক রকমের কোয়ালিটি হয়। আমরা সবসময় hallmark nine two five ninety two point five silver জুয়েলারিটাই কিন্তু কেনার চেষ্টা করবো।
Nine two five
এবং আমরা আজকে যে গয়নাগুলো দেখবো সব ninety two point five hallmark silver jewellery. তো চলো দেখে নিই আজকের গয়নাগুলো, সঙ্গে থাকো। আর হ্যাঁ, কুরিয়ার সার্ভিস চালু আছে অল ওভার ইন্ডিয়াতে। যে কোনো পুরনো সিলভারের গয়না, বাসনপত্র যেটা হোক নিয়ে এসে তোমরা এখানে এক্সচেঞ্জ করেও নতুন সিলভারের গয়না কিন্তু নিয়ে যেতে পারবে। এটা দারুণ একটা সুবিধা যেটা আকৃতিতে পাবে। আর আকৃতিতে কিন্তু পার্ট পেমেন্টেরও ফ্যাসিলিটি আছে। তিন হাজার টাকা থেকে সাড়ে তিন হাজার টাকা রেঞ্জের মধ্যে আসছে এই পুরো সেটটা। আরও একটা দেখো, শুধু ডিজাইনটাও আলাদা এবং কালারটাও আলাদা এবং ভীষণ সুন্দর দেখতে এগুলো। দাম কিন্তু সেম থাকছে, সব রকম কালারের অ্যাভেলেবেল। তাছাড়া যদি তোমাদের পছন্দের কালার নাও পায় অসুবিধে নেই, অর্ডার দিয়ে যাবে, কাস্টমাইজ করে বানিয়ে দেবে। তিন থেকে সাড়ে তিনের ভেতর। আরও একটা দেখো, ডিজাইনটা আলাদা, কালারটাও আলাদা, তিন থেকে সাড়ে তিনের ভেতর আসছে। একটা প্যাকেজ শেয়ার করছি নাইনটি টু পয়েন্ট ফাইভ সিলভারের নেকলেস উইথ ইয়ারিং উইথ এরকম একটা ব্যাঙ্গেল এবং পলা ব্যাঙ্গেল আছে যথেষ্ট চওড়া। এই সব প্যাকেজ মানে এই প্যাকেজটাই ধরে রাখো, এগুলো মোটামুটি পাঁচ হাজার টাকা রেঞ্জের মধ্যে পুরোটা আসবে, মানে সেট হিসাবে যদি নাও। এটা আসছে ছ হাজার টাকার প্যাকেজ, নেকলেস উইথ ইয়ারিং, সাথে এরকম একজোড়া চওড়া ব্যাঙ্গেল, ভীষণ সুন্দর। ছ হাজার টাকা রেঞ্জের মধ্যে এরকম সেট, পুরো সেট তোমরা পেয়ে যাবে। এই ধরনের সেট তোমরা সাড়ে পাঁচ হাজার টাকার মধ্যে পাবে। সাড়ে পাঁচ হাজার টাকা রেঞ্জের মধ্যে এরকম প্রচুর সেট তোমরা হাজার বারোশো টাকা রেঞ্জের মধ্যে এরকম তোমরা ট্যাসেল লকেট পাবে।
পেয়ে যাচ্ছ
আর ডিজাইনগুলো অলমোস্ট সেম, পলার উপর পেস্টিংয়ের কাজ, শুধু ট্যাসেলের কালারগুলো আলাদা।
পলার ওপর।
হাজার বারোশো টাকা রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছে এগুলো। একটা নাইনটি টু পয়েন্ট ফাইভ সিলভারের পুরো ব্রাইডাল প্যাকেজ আমরা শেয়ার করছি। দেখো কি কি থাকছে। নেকলেস আছে, খুব সুন্দর একটা sitahar আছে, কানের দুল আছে, mantasha আছে এবং আছে একজোড়া বালা। আর আবার আবারও একবার দেখে নাও, পুরো সেটটার দাম আসছে অ্যাপ্রক্সিমেট পঞ্চাশ হাজার টাকা। পঞ্চাশ হাজার টাকার মধ্যে অ্যাপ্রক্সিমেট ভ্যালু পঞ্চাশ হাজার টাকার মধ্যে এরকম সেট তোমরা পাবে। আরও ব্রাইডাল সেট তোমরা এখানে পাবে। ভীষণ সুন্দর একটা দেখো সিলভারের sitahar, দারুণ দেখতে।
আচ্ছা, এটার দাম কত তাই তো? এটার দাম হচ্ছে সাড়ে এগারো হাজার টাকা অ্যাপ্রক্সিমেট ভ্যালু, প্রত্যেকটার অ্যাপ্রক্সিমেট ভ্যালু বলছি।
অ্যাপ্রক্স।
আর সাথে রেখেছি ভীষণ সুন্দর একটা ঝুমকো, দেখো এই আসছে। দিদি ঝুমকোর দামটা কত একটু বলো, অ্যাপ্রক্সিমেট ভ্যালু?
এটা অ্যাপ্রক্সিমেটলি ওই সাড়ে সাত থেকে আটের মধ্যে চলে আসবে এই দুটো ঝুমকো,
একদম। এবং আরও একটা দেখাচ্ছি, এই একটা আসছে, এটার অ্যাপ্রক্সিমেট ভ্যালু কত?
ওই সেম সাড়ে সাত থেকে আটের মধ্যে।
আরও একটা একদম নতুন নেকলেস সেট দেখো, নেকলেসটা হচ্ছে এরকম আর সাথের কানের দুলটা এরকম আসবে। তো এটার অ্যাপ্রক্সিমেট ভ্যালু আসছে আঠেরো হাজার টাকা, অ্যাপ্রক্সিমেট ভ্যালু হচ্ছে আঠেরো হাজার টাকা। ভীষণ সুন্দর kankon এসেছে, দেখে নাও, দারুণ দেখতে, একদম নতুন।
মিনে করা।
আর দিদি এগুলোর এক একটার দাম অ্যাপ্রক্সিমেট?
এটা অ্যাপ্রক্সিমেটলি ন হাজার করে আছে পার পিস।
অ্যাপ্রক্সিমেট ন হাজার, অ্যাপ্রক্সিমেট ভ্যালু ন হাজার, ঠিক আছে, মানে আঠেরো হাজার টাকা জোড়া।
হ্যাঁ,
বালার একদম নতুন ডিজাইন, এগুলোর এক একটার দাম আসছে অ্যাপ্রক্সিমেট মোটামুটি
অ্যাপ্রক্সিমেটলি এগুলো সাড়ে সাত করে আসবে পার পিস।
সাড়ে সাত হাজার টাকাতে এরকম এক একটা আসছে, সাড়ে সাত হাজার টাকাতে এক একটা। একদম নতুন বালা দেখে নাও। এইসব ডিজাইন তোমরা সোনাতে দেখেছো, সোনা যে কোনো ডিজাইন তোমরা এখানে নিয়ে এসে কাস্টমাইজ করে সিলভারে বানিয়ে নিতে পারবে। শুধু তাই না, ঠাকুরের যে কোনো গয়নাও কিন্তু অর্ডার নেওয়া হয়। এই বালাটা দেখো, এটা এক একটা সাড়ে ছ হাজার টাকা করে আসছে, এক একটা বালা সাড়ে ছয় করে। এগুলো সিলভারের গালাবালা আছে, সাড়ে ছ হাজার টাকার গালাবালা আছে এক একটা। এটা মুখওয়ালা গালাবালা, আগেরটা কিন্তু মুখ ছাড়া ছিল, রুলিবালা। সিলভারের kankon এক একটা ছ হাজার টাকা করে আসবে। মণিপুরি বালা শেয়ার করবো এখন, এই বালাগুলো ভীষণ ট্রেন্ডি। এবং দেখো এই বালাটা মণিপুরি বালার অনেক রকমের হয়, এটা একটু ভারীর মধ্যে আছে, অনেকটা হেভি আছে দেখতে পাচ্ছ। এবং এই যে কালার কম্বিনেশন এটাও খুব সুন্দর। আর মণিপুরি বালা মানে কিন্তু এরকম রেজিবলের কাজ, ভীষণ সুন্দর। আচ্ছা, এগুলোর তুমি দাম কি রেখেছো মোটামুটি?
এটা ন হাজার মতো পড়বে পার পিস।
এক একটা ন হাজার টাকা। এটা ভীষণ ভারী আছে বালাটা, ওয়েটের ওপরেও তো অনেকটা ডিপেন্ড করছে। তো এটা কিন্তু ন হাজার টাকাতে আসছে এরকম এক একটা বালা। তো এরকম আরও আছে, আমি একটু দেখিয়ে দিই, দেখে নাও।
এটা ছ হাজার করে আসছে পার পিস।
হ্যাঁ, এটা যেমন একদম হালকার মধ্যে, এটা এক একটা ছ হাজার টাকা করে আসবে। আর কালারগুলোকে মিষ্টি দেখো, সব রকমের অপশান আছে কিন্তু, এটা এক একটা ছ হাজার টাকা করে। আচ্ছা, এটা এটা সাড়ে পাঁচ হাজার টাকা।
এটা সাড়ে পাঁচে চলে আসছে।
এটা কি আছে?
এটা তোমার চুড়ি আছে, সলিড চুড়ি আছে মিনে করার উপর।
চুড়ি আছে, সলিড চুড়ি, দেখো সাত মিনে করা সলিড চুড়ি, দেখতে কিন্তু দারুণ। প্রত্যেকটা গয়না খুব সুন্দর দেখতে। এক একটা সাড়ে ছ, এক একটা আসছে কত করে?
এটা সাড়ে পাঁচ করে।
সাড়ে পাঁচ হাজার টাকা করে এক একটা। আচ্ছা, এরপর যেটা সিলভারের সলিড চুড়ি, ঠিক গোল্ডে যেমন হয়,
সলিড চুড়ি যে এগুলো সব সাড়ে পাঁচ করে জোড়া।
সাড়ে পাঁচ করে জোড়া, সব সময় পরার মতো সিলভারের সলিড চুড়ি।
হ্যাঁ, এটা পাঁচ অ্যাপ্রক্সিমেটলি বলছি।
এবার দেখবো দিদির গয়নাগুলো, দিদি যেগুলো পরে আছে আজকে শেয়ার করব। ভীষণ সুন্দর সুন্দর গয়না দেখতে পাচ্ছ। প্রথমে যেটা দেখবো,
এগুলো সব নতুন এসছে দিদি,
হ্যাঁ একদম, এবং দেখো এটা চূড় আছে, মিনাকারি চূড়, একদম লাইট ওয়েটের মধ্যে। দিদি এগুলোর দাম কীরকম আছে?
খুব সুন্দর। এইগুলো সাড়ে পাঁচ করে চলে আসবে এক একটা।
এক একটা।
হ্যাঁ
দিদি কিন্তু দু হাতেই পরে আছে, খুবই ভালো লাগছে দেখতে। আর এই নোয়াটার দামটা একটু মনে করিয়ে দাও।
হ্যাঁ, নোয়াটার দাম এটা একদম নতুন ডিজাইন আর বেকিতে আছে।
হুম হুম
এইগুলোর দাম হচ্ছে ছাব্বিশ ছাব্বিশশো টাকা করে আসবে অ্যাপ্রক্সিমেটলি দাম বলছি।
অ্যাপ্রক্সিমেট ভ্যালু। আচ্ছা, আর এই বালাটা একটু বলো,
আর এই বালাটা মুখ আছে খুব সুন্দর প্যাঁচানো ডিজাইন।
দারুণ দেখতে। আর এটা একটু আগে দেখেছিলাম, সেটা হচ্ছে মুখ ছাড়াতে দেখেছিলাম, আর এটা হচ্ছে মুখ দেওয়া,
হ্যাঁ, এই এইগুলো মোটামুটি অ্যাপ্রক্স দাম হচ্ছে ওই ছ হাজারের মধ্যে চলে আসবে, ছয় সাড়ে ছয়ের মধ্যে চলে আসবে।
ছয়ের মধ্যে আসছে। দেখে নাও বালাটা খুব সুন্দর দেখতে, ছয় সাড়ে ছয়ের মধ্যে আসছে। একটা খুব সুন্দর নেকলেস পরে আছে, এই আসছে নেকলেসটা, আর সাথের কানের দুলটা আমি একটু দেখিয়ে দিই। তো দিদি এটা টোটাল প্রাইস কি আছে তুমি যেটা পরে আছো?
এটা প্রাইস হচ্ছে অ্যাপ্রক্সিমেটলি পনেরো হাজারে চলে আসবে।
খুব সুন্দর লাগছে। আর দিদির আজকে প্রত্যেকটা গয়না খুব সুন্দর আছে। আংটিগুলো মিস কর মিস হয়ে গেল, একটাও মিস করা যাবে না, এত সুন্দর গয়না। এই বাটারফ্লাই ডিজাইনটা একটু বলে দাও।
বাটারফ্লাইগুলো এই স্টার্টিং হচ্ছে তোমার ওই চোদ্দো চোদ্দোশো থেকে, ফোরটিন হান্ড্রেড।
আর এগুলোর এই আংটিটা
আর এই এইগুলো তো এগারোশো বারোশো থেকে শুরু।
থেকে স্টার্টিং। ওকে, ব্রেসলেট মুখ পলা, একদম নতুন ডিজাইন দেখো, এটা আগে কিন্তু আগে শেয়ার করিনি, একদম নতুন এসেছে। এগুলো সব আড়াই হাজার টাকা থেকে শুরু, পঁচিশশো টাকা থেকে শুরু এগুলো। এটা আরও একটা কালার, এগুলো সবই কিন্তু পঁচিশশো টাকা থেকে শুরু। এটা দেখো, এটাও দারুণ, এটা অসাধারণ, ময়ূরটা খুব সুন্দর।
এটা ময়ূর ডিজাইন আছে,
এগুলো সব পঁচিশশো টাকা থেকে শুরু। নেক্সট দিদি
দেখো এই ডিজাইনটা, এটা অপূর্ব।
ডিজাইনটা দেখো, দারুণ প্রত্যেকটা ডিজাইন। এগুলো আগে আশা করছি তোমরা দেখোনি, একদম নতুন এসেছে। এটার দাম সবই পঁচিশশো টাকা থেকে শুরু, এক একটা পঁচিশশো টাকা থেকে শুরু।
সবই হ্যাঁ,
আচ্ছা দেখতে থাকো।
এটা ব্রেসলেট খোলা আছে।
এবং হ্যাঁ, আর গড়িয়াহাট যখন আসবে তখন অবশ্যই কিন্তু আকৃতি সিলভার জুয়েলার্সে ভিজিট করো, ডিসকাউন্ট নিয়ে ভেবো না, দিদি ভালো ডিসকাউন্ট করে দেবে। আর এখানের কালেকশন কিন্তু অপূর্ব।
এগুলো সব বাইশশো টাকা থেকে শুরু।
এগুলো বাইশশো টাকা থেকে শুরু।
হ্যাঁ হুম,
আচ্ছা দিদি এবার কি দেখছি?
এটা দেখো বিভিন্ন নতুন নতুন কালার্সে আমি বানিয়েছি।
হুম,
এইগুলো ওই পঁচিশশো টাকা থেকে শুরু।
পঁচিশশো থেকে শুরু এগুলো।
আচ্ছা, পলার ওপরে একটা কঙ্গন দেখাবো।
হুম দিন।
পলার ওপরে কঙ্গন দেখো, জোড়া এটা আসছে
হ্যাঁ,
ছ হাজারের মধ্যে চলে আসছে জোড়া।
এক একটা তিন হাজার করে অ্যাপ্রক্সিমেট ভ্যালু, সবই অ্যাপ্রক্সিমেট ভ্যালু কিন্তু, কারণ কি ওয়েট কিন্তু উনিশ বিশ হবেই।
হ্যাঁ, অ্যাপ্রক্স কিন্তু এগুলো সব।
হ্যাঁ, মানে এবার এই পলাটার এগুলোর দাম
এগুলো হচ্ছে সব পেস্টিং আছে। পেস্টিংগুলো মোটামুটি আমার পনেরোশো টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে।
পনেরোশো টাকা থেকে শুরু। আচ্ছা, তারপর
দেখো এটাও নতুন ডিজাইন আছে একদম পেস্টিংয়ের ওপর।
এগুলোর দাম কি আছে দিদি?
এগুলো হচ্ছে ওই বারোশো তেরোশো থেকে এরকম স্টার্টিং এক একটা।
এক একটা। আচ্ছা, আর এটা ওই রকমই দাম।
হ্যাঁ, ওরকমই দাম।
আর আর একটা দেখাচ্ছি, এটা ভীষণ সুন্দর, একদম নতুন, সব রকম কালারের পাবে। এটা লালের উপরও আছে না?
হ্যাঁ, এটা পনেরোশো।
লালটা দেখাও।
লালটা দেখো, এগুলো সব পনেরোশো করে স্টার্টিং আছে।
এক একটা পনেরোশো অ্যাপ্রক্সিমেট ভ্যালু, মানে শুরু।
হুম,
দেখো এটা আর একটা ডিজাইন, সরু, সবগুলোই ভালো কিন্তু।
এটা সরু আছে একটু পলাটা।
আর এটা
আর এটা দুটো একসাথে আছে কালার।
হ্যাঁ হ্যাঁ কত কত
এটা ওই বারোশো টাকার থেকে শুরু।
বারোশো টাকা থেকে শুরু, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা এটা দেখি, এটা কত বলবো
এটা এটা হচ্ছে ওই দু হাজার নশো এরকম একটা অ্যাপ্রক্স ভ্যালু।
অ্যাপ্রক্সিমেট ভ্যালু? একটা ট্রান্সপারেন্ট পলা আছে।
আর এটা একটা ট্রান্সপারেন্ট পিঙ্ক কালারের মধ্যে, এইগুলো ওই পনেরোশো টাকার মধ্যে চলে আসছে।
হুম আচ্ছা ওইটা দেখি।
আর এখানে হচ্ছে একদম হালকা কঙ্গন স্টাইলে আছে, এইগুলো জোড়া তোমার চলে আসবে মোটামুটি পনেরোশোতে জোড়া চলে আসছে।
হুম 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 এছাড়াও আরও অনেক আছে, কয়েকটা দেখাচ্ছি একদম নতুনগুলো, অনেক আছে, পুরোনো স্টক তো আছে, নতুন আরও আছে, শপে ভিজিট করো। একদম নতুন শাখা বাঁধানো শেয়ার করছি, মিনাকারি শাখা আছে সিলভারের, নাইনটি টু পয়েন্ট ফাইভ সিলভারের। এই শাখাগুলো আসছে তিন হাজার আটশো টাকা জোড়া। আচ্ছা পরেরটা দেখো, পরের ডিজাইনটা শেয়ার করছি, এই আসছে, এরকম রেঞ্জেরই আছে মোটামুটি
হ্যাঁ, মোটামুটি সব এরকমই রেঞ্জে আছে।
তিন হাজার আটশো টাকার জোড়া অ্যাপ্রক্সিমেট ভ্যালু।
silver ওয়েটের ওপরে ডিপেন্ড করছে প্রাইসটা এক্স্যাক্ট।
আচ্ছা পরেরটা দেখে নাও, এই আসছে ডিজাইনটা, তিন হাজার আটশো টাকা জোড়া অ্যাপ্রক্সিমেট ভ্যালু প্রত্যেকটার।
এগুলো সব মিনা ওয়ার্ক আছে,
একদম নতুন দেখতে, মানে খুব সুন্দর হয়েছে দেখতে প্রত্যেকটা ডিজাইন।
একদম নতুন ডিজাইন এগুলো।
হুম প্রত্যেকটা নতুন। এটা দেখো, এটাও এটাও এখন খুব উঠেছে
এইগুলো চার হাজারের কাছাকাছি চলে যাবে প্রাইস জোড়াতে।
জোড়াতে। ওকে, আর এটা দেখো, এই জিনিস তোমরা আগে দেখেছো, এটা এখন মুখ শাখাতে নিয়ে আসা হয়েছে।
এগুলো জোড়া পাঁচ হাজারের কাছাকাছি চলে যাবে, পাঁচ সাড়ে পাঁচের মতো আসবে।
হুম আচ্ছা, আর এটা কি আছে,
এটা নর্মাল শাখা আছে,
কত দাম এটা
এগুলো সব ওই সাড়ে তিনের মধ্যে চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি।
অ্যাপ্রক্সিমেট ভ্যালু? আর এটা এই এরকমই দাম, সাড়ে তিনের ভেতর
হ্যাঁ, এরকমই দাম, এরকমই দাম, সাড়ে তিন থেকে মোটামুটি।
শুরু।
হ্যাঁ শুরু।
দেখো এই পাতেরটা তো কম দাম,
হ্যাঁ, এগুলো কম দাম আসবে জোড়া।
চব্বিশশো টাকা থেকে শুরু অ্যাপ্রক্সিমেট ভ্যালু প্রত্যেকটার বলছি আমি, ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। দিদি একটা করে ডিজাইন একটু হাতে দিয়ে দাও।
হ্যাঁ,
চব্বিশশো টাকা থেকে শুরু, আমি ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখে নাও।
একদম নতুন এসেছে, একদম নতুন।
একদম নতুন এইগুলো।
আর নিজেদের নিজস্ব কোনো ডিজাইন থাকলেও সেটা নিয়ে এসো।
আর এটা কালোর মধ্যে পুরো এরকম তারের কাজ আছে প্যাঁচানো।
হুম, এটা কিন্তু উঠে যাওয়ার কোনো চান্সেস নেই।
না, একদমই না,
দেখো ডিজাইনগুলো দেখিয়ে দিই, পরেরটা দেখে নাও।
এগুলো একদম নতুন ডিজাইন। সব কটার চব্বিশশো টাকা থেকে শুরু। এবার যেরকম ডিজাইন silver আছে ওই হিসাবে দামটা হয়ে যাবে।
হ্যাঁ, পরেরগুলো দেখে নাও, এই আসছে। এই ডিজাইন আমরা একদম আগেও শেয়ার করেছি, আবারও মনে করাচ্ছি।
এটার মধ্যে দুটো দুভাবে আছে, বেকিতেও আছে, বেকি লোহা এখন নতুন এসছে।
শুধু এই ডিজাইনটাও পাবে, এখন এটা দিয়ে দুটো মিক্স করে করেছে, সব রকম পাবে।
হ্যাঁ, এটা তো জানোই যেটা দুটো অলরেডি ফেমাস হয়ে গেছে
পরের, হ্যাঁ হ্যাঁ, অনেক বছর ধরে। আর এখন পুরো মার্কেটে এই ডিজাইন পাওয়া যায়, এত বেশি ফেমাস, চারিদিকে এই ডিজাইন মানে ছেয়ে গেছে আর কি।
অনেক বছর ধরে। হ্যাঁ, আর আমার কাছে এরকম একটা রিংয়ের ওপর পাবে, শুধু যারা মুখ চায় না, এগুলো পনেরোশো টাকার থেকে শুরু।
হুম হুম, একদম একদম একদম। আর এগুলো একটু দেখে নিই।
আর এইগুলো হচ্ছে তোমার ভেতরে লোহা আছে, কাভার্ড আছে পুরো।
হুম,
এগুলো তিন হাজার কাছাকাছি দাম পড়ে যায়,
আচ্ছা, দেখো এটাও খুব সুন্দর, তিন হাজার টাকার কাছাকাছি প্রাইস।
কেন এগুলো একটু ওজন আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এইগুলো হালকা আছে, এগুলো দু হাজারের মধ্যেই চলে আসবে সব কটা।
দু হাজারের মধ্যে আসছে,
হ্যাঁ, সতেরোশো থেকে শুরু।
সতেরোশো থেকে শুরু। গড়িয়াহাট যদি আসো অবশ্যই গড়িয়াহাটের আকৃতি সিলভার জুয়েলার্সে তোমাদের আসতেই হবে। দেখো এটা, আর থ্রি মেটালের কয়েকটা দেখিয়ে দিই।
হ্যাঁ,
থ্রি মেটালের প্রচুর আছে, কয়েকটা দেখিয়ে দিচ্ছি, কারণ নেক্সট ভিডিওতে শেয়ার করবো বাকিগুলো শুরু।
এটাও তোমার তিন হাজার বাইশশো থেকে শুরু।
হ্যাঁ, তো আজকের ভিডিওতে তো অনেক অন্য রকমের গয়না দেখিয়েছি, তো এই কারণে নোয়াটা বেশি রাখিনি, তবে নেক্সট ভিডিওতে অনেক গয়না শেয়ার করবো। সেট শেয়ার করছি, দেখো এটা আছে ইয়ারিং, এটা হচ্ছে গলারটা। আর দিদি কোনটার কি দাম আছে একটু বলে দাও।
এগুলো সেটটা আছে মোটামুটি তোমার এগারো হাজারের মধ্যে চলে আসবে।
আচ্ছা, আর এখানেও আছে, এগুলো কি আছে একটু বলে দাও।
এইগুলো সব দেখো, এগুলো পেন্ডেন্ট আছে, এটার কিন্তু অন্যরকম ওয়ার্ক আছে, এই ওয়ার্কেরই কাজেরই দাম, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা
এটার প্রাইস এই এক একটা লকেট তোমার চার হাজারের কাছাকাছি চলে আসবে।
আচ্ছা আচ্ছা,
আর এরকম সেটও পেয়ে যাবে, earrings আছে দেখো এর সাথে, এগুলো দু হাজার আড়াই হাজারের মধ্যে এরকম earrings পেয়ে যাবে।
হুম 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 হুম। নেকলেস সেট একটা শেয়ার করছি, এই আসছে নেকলেসটা আর এই আসছে কানের দুলটা। এটা দশ হাজার টাকার রেঞ্জের মধ্যে এরকম পাবে, দশ হাজার টাকার মধ্যে এরকম সেট তোমরা পাবে। এখানে আরও আছে নেকলেস, এই আসছে নেকলেসটা আর কানের দুলটা হচ্ছে এরকম সাড়ে আট হাজার টাকা রেঞ্জের মধ্যে এরকম সেট তোমরা পাবে। কানের দুল শেয়ার করছি, এগুলো সব পনেরোশো টাকা থেকে দু হাজার টাকা রেঞ্জের মধ্যে আসবে। ষোলোশো সতেরোশো টাকা রেঞ্জের মধ্যে এরকম কানের দুল পাবে। উনিশশো টাকা রেঞ্জের মধ্যে এরকম দুল আসে। ঝুমকো শেয়ার করছি, প্রচুর ঝুমকো এসেছে, দু হাজার টাকা রেঞ্জের মধ্যে ভালো ভালো ঝুমকো তোমরা পাবে। দেখো উনিশশো টাকা রেঞ্জের মধ্যে এরকম ঝুমকো আসছে। চোদ্দোশো পনেরোশো টাকা রেঞ্জের মধ্যে এরকম ঝুমকো আসছে। দেখো বাইশশো টাকা রেঞ্জের মধ্যে এরকম কানের দুল আসছে। তেইশশো টাকা রেঞ্জের মধ্যে এরকম কানের দুল তোমরা পাবে।
আশা করি আজকের কালেকশন তোমাদের পছন্দ হয়েছে। তবে আরও অনেক কালেকশন আছে, ওইগুলো দেখার জন্য কিন্তু চলে আসতে হবে আকৃতি সিলভার জুয়েলার্সে গড়িয়াহাটে।